চাপার ব্যথা রে, ও ব্যথা যায় না রে মলম ডলিলে। কি হলো ডুঙ্গি নেতা, আ করে বসে থাকলে কে? আমার বস পার কবা না নাকি চাপা ব্যথার লেগে কথা কতি কষ্ট আসছে? ওই রকমের হোম ফুলে আমার দিক তাহাই থাকলে কে, হয়েছেটা কি? কাটা গায়ে রাজু খাটাশ, তুমি আবার লবণ লাগাতে আইছো। তোমার কথা শুনে আমি একটু হাসপার চাইছিলাম, কিন্তু হাসলাম না। কি হয়েছে খুলে কও। তোমার আমি খুলে বলবো মানে? আমি ভালো করেই জানি তুমি সব জানো, ওই এই জন্যই তুমি চাপা ব্যথার গান আমারে শোনাচ্ছ। আমারে বলদ মনে করো না, বুঝছো? আমি খামাখা নেতা হই নাই। হয় তুমি নেতা হইছো, কিন্তু MP হতে পারো নাই, আবার এদিকে মানুষ হতে পারো নাই। অন্তত মানুষ হয়ে দেখাও। আমি মানুষ হতে পারি নাই মানে? এই তুমি আমার কি বোঝাতে চাও? তুমি যদি বুঝতে তাহলে তো আমার জায়গায় তুমি থাকতে। আরে আমি তোমার একজন পুরনো বন্ধু, ন্যাংটাকালের বন্ধু। সেদিন তোমার অফিসে আসলাম, তুমি আমারে বস পার করো নাই। আজকে আইছি, জি গেলাম, বস পার করবা না, তারপরও তুমি বসতি করছো না। এটা কি কোনো মানুষ পারে করতি? এই রকমের কাজ একমাত্র পশুরাই করতে পারে, কারণ পশুরা কখনো কয় না আসেন আইসেন যেহেতু বসেন। তুমিও সেই রকমের বসতি কও না। শোনো রাজু খাটাশ, আমি মানুষ, আমি পশু না। এই যে তোমার আমি করছি, তুমি বসো, আইসো বসো। যাক, বড় খুশি হলাম, অবশেষে তোমার মাঝে মনুষ্যত্বের চিহ্ন দেখা গেছে। বাধ্য হয়ে হলেও তুমি আমারে বসতে কইছো, এটা বড় আনন্দের কথা। আমি বসতেছি। এ হারমোনিয়াম, যা তো তাড়াতাড়ি যা, চিনি বাড়াইয়ে এক কাপ কফি নিয়ে আয়।
ঠিক আছে নেতা, আনতেছি।
বাহ ডুঙ্গি নেতা বাহ, একটু আগে তোমার ভিতরে মানুষের চিহ্ন খুঁজে পাওয়া গেছে, আর এখন আমি দেখতেছি তোমার মাঝে খালি মানুষ না, তোমার মাঝে মহামানুষেরও আভাস দেখা যাচ্ছে। আমার ভেতরে মহামানবের আভাস পাচ্ছ কিভাবে, খুলে কও। এই যে তুমি আমারে কফি খাওয়াবা বলে কফি আনতে কইলে, তয় তুমি মনে হয় ভুলে গেছো আমি কফিতে চিনি খাই না। চিনি হচ্ছে শরীরের জন্য বিষ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই জন্য আমি চিনি অ্যাভয়েড করে চলি। কি হলো ডুঙ্গি নেতা, আমি তো কোনো জোকস কই নেই, কিন্তু তুমি এরমের পাগলের মতো হাসতিছো কে? হাসার কথা শুনলে হাসবো না তয় কি কানবো নাকি? তোমারে কি ডাকলো? আমি ওরা কফি আনতে কইছি, সেই কফি তোমার জন্য। আরে ওই কফি আসছে, আমি খাবো।
এ হারমোনিয়াম, তুই কফি আনতে না যে এখনো দাঁড়াই রইছিস কে? তাড়াতাড়ি কফি নিয়ে আয়। আরে প্রেশার তো পায়ের তালুতে নেমে গেছে, প্রেশার উঠাতে হবি। নমিনেশন ইস্যু নিয়ে কেঁচা লওয়ার পরে তুমি ডুঙ্গি নেতা একেবারেই বদলে গেছো। তুমি মানুষ থেকে পশুতে পরিণত হইছো। তুমি আমার মুহির উপরে জুতো মেরে দিলে, এই জুতো মারতে তোমার একটু বাঁধলো না? না, বাদে নাই, কেবল তো শুরু, সামনে আর জুতো তোমার খেতে হবে, তুমি প্রস্তুত থাকো। ব্যাস ডুঙ্গি নেতা ব্যাস, অনেক হইছে। তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিও না। আমার যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে তুমি বুঝতেই পারতেছো তোমার কি অবস্থা হবে। তাই ভাইবে চিনতে তারপরে কথা কও। ইয়ে রাজু খাটাশ, তুমি দেখি একেবারে রাগিয়ে গেছো। আমি কি তোমার রাগার জন্য এইসব কথা করলাম? আরে বন্ধু মানুষ ছিলে তাই একটু মস্করা করলাম। তা এখন এইসব কথা ছাইরে আসল কথা কও, কেন তুমি আমার কাছে আইছো? আমি যে কি জন্য আইছি সেটা যদি তোমার আমি এখন খুলে বলি তাহলে এটা নিশ্চিত তুমি এই প্যান্ট পরা অবস্থাতেই মুইতে দিবা। তাই শুরুতেই ওই কথা কইয়ে তোমারে ভয় দেখাতে চাচ্ছি নে, তোমারে বাচ্চা শিশুর মতো প্যান্ট পরা অবস্থায় মোতাতে চাচ্ছি নে। তুমি আমার কথা শোনো, আমি কি বলি। নমিনেশন তুমিও কেনছো, নমিনেশন আমিও কিনছি। দল যারে নমিনেশন দেয় সে নির্বাচন করবে, একে অপরের প্রতি রাগ থাকবে না। তুমি কি বলো? দল যে তোমার এই নমিনেশন দেবে এইটা তুমি ভালো করেই জানো, আর এই জন্যই আমার রাগ তোমার উপর থাকবেই। মহির উপরে সত্যি কথা কইছো দে, বড় খুশি হইছি আমি। এখন শোনো, তুমি আমারে মারার জন্য ডলি মিয়ারে বাড়া করছো, রাইট কিনা? এই সময়ে তোমার কাছে আমি এই বিষয়ে কোনো মিথ্যা কথা বলবো না, যা বলবো সত্যি। হ্যাঁ, তুমি যা শুনছো সেটা সত্যি। আমি ওই ডলি মেরে তোমারে খুন করার জন্য ভাড়া করছিলাম, কিন্তু ওই খানকির পোলা আমার টাকা নিয়ে পলাইছে। 2 কোটি টাকা কম টাহা না, তাই 4 কোটি টাকায় দফা রফা করছিলে তুমি আমার জানের সওদা। তা যাই হোক, এখন কি তুমি বলো আমারে, তুমি কি আরো খুনি বাড়া করতে চাও, আমারে খুন করতে চাও? গালে আঙ্গুল দিয়ে এদিক ওদিক তাহাইয়ে চুপ করে থাকলে অভিনানে ডঙ্গি নেতা, যা কবা স্পষ্ট কবা, বুঝছো? যেহেতু তুমি আমার চাপাচাপি করতেছো সেহেতু শোনো, হ্যাঁ কথা সত্য, আমি তোমারে খুন করার জন্য আবারও খুনি ভাড়া করব। আমি তোমার কথা শুনে চমকাই নেই, কারণ এইটা আমি আগে থেকেই জানি। সোনামিয়ারে তো তুমি চেনো, সোনামি আইছিল তোমার কাছে ডলিমিয়ার সন্ধান নিতে, তখন তুমি সোনামিয়ার সাথে একটু কেয়াসাল করছিলে, মানে উদ্ধত আচরণ করছিলে, সেই জন্য সোনামিয়া তোমারে এক থাপ্পড় মারছে, আবার ঘুরে এসে আরো 5 থাপ্পড় মারছে, সঠিক?
এই সুনামি আরে তুমি কি চেনো? দৈন্তের নয় করে না, চিনি না। এই সুনামি হচ্ছে একজন কিলার, তয় ডলিমিয়ার মতো ছোটখাটো কিলার না, এ হচ্ছে আন্তর্জাতিক কিলার। আমি এই কিলার রে বাড়া করে আনছি ইন্ডিয়াতে ডলিমিয়ারে খুন করার জন্যে। ডলিমিয়া তো বাইকে যে বাইসে গেছে, কিন্তু এখন এই সুনামিয়া করছে কি, সে খুন না করে নাকি ইন্ডিয়া ফেরত যাবে না, এ তোর বদনাম হয়ে যাবে। তা এখন ওরে দিয়ে একটা খুন করাতে হবি। তুমি কি খুন হতে রাজি আছো? তুমি যে আমারে খুন করার লাগে আবারও খুনি বাড়া করবা, এই বিষয়ে সুনামিয়া আগেই ভবিষ্যৎবাণী করে দিছে আমারে। আমি তোমার কাছে আইছিলাম বিষয়টা নিশ্চিত হতে, কারণ এই বিষয়টার উপরেই নির্ভর করেছিল তোমার বাইসে থাকা কিংবা মরে যাওয়ার বিষয়টা। এখন ওই সোনামিয়া খুন করবে তোমারে, প্রস্তুত হয়ে যাও।
আপনারা দুজন এখানে বসে একজন আরেকজনকে খুন করার হুমকি দিচ্ছেন, আর এদিকে কিন্তু ঘটনা ঘটে গেছে।
কিরে হারমোনিয়াম, তুই কোন ঘটনার কথা করছিস? কি ঘটছে?
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে টিকতে না পেরে বর্তমান সরকার মানে আপনাদের নেত্রী পাশের দেশ ইন্ডিয়ায় অলরেডি পলায়ে গেছে। এই এখনকার ঘটনা টিভিতে দেখাচ্ছে।
ও ডুঙ্গি নেতা, এ আমি কি শুনলাম, নেত্রী নাকি পলায়ে গেছে। নির্বাচনের তো কোনো সম্ভাবনাই নাই আগামীতে। এখন কি করা যায় কও দেহি। আরে তোমার কিছু কোয়া লাগবে না নে, আমি যাই, ও যে সুনামিয়া আছে না, ওরে তাড়াতাড়ি ইন্ডিয়া পাঠানোর ব্যবস্থা করি। যেহেতু নেত্রী ইন্ডিয়া পলায়ে গেছে, সেহেতু ইন্ডিয়ার প্রতি এখন জনগণের ক্ষোভ উঠবে তুঙ্গে। সুনামিয়ারে পালি জনগণে আলু টাইট করে বেলাইবে নে। হয় বন্ধু রাজু খাটাশ, তুমি ঠিক বলেছ। এই মুহূর্তে নেত্রী পালিয়ে যাওয়াতে আমাদের অভিভাবক তো আর রইল না, এখন আমরা কার দাপট নিয়ে চলাচল করব। তুমি তাড়াতাড়ি যাও, ওই সুনামিয়ারে ইন্ডিয়া পাঠাও, সাথে তুমিও ইন্ডিয়া চলে যাও। এ কি ডুঙ্গি নেতা, তুমি আমারে কি কইলে? বন্ধু কইলে? আহারে, কতদিন পরে তুমি আমারে বন্ধু বলে সম্বোধন করলে, তার মানে কি তোমার মনের থেকে আমার প্রতি রাগ উঠে গেছে? যেহেতু আমাদের নেত্রী পলায় গেছে, সেহেতু নির্বাচনের কোনো সম্ভাবনা নাই আগামী কয়েক বছরের ভেতরে। এই নিয়ে আমাদের দুই বন্ধুর শত্রুতা পুষে রাখার কি দরকার? তোমার আমার শত্রুতা এখানেই শেষ, আমরা আজ থেকে আবার বন্ধু হয়ে গেলাম। ভালো কথা কইছো ডুঙ্গি নেতা, হয় আমিও শত্রুতা ভুলে গেলাম। তয় এটা কথা, তুমি আমারে ওই ইন্ডিয়া পলাই জাতি করছো কে? আমি আবার কি হলাম? কেন করছি সেটা তুমি বোঝো না? বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তো আমার চাইতে তুমি ভালোই জানো। আরে তুমি বোঝো না কে, তুমি দুই দুইবার এই সরকারের MP ছিলে। এই সরকার পলাই যাওয়াতে যারা MP, মন্ত্রী, মিনিস্টার ছিল এবং আছে, এদের সবাইকে তো এখন জেলের ভিতরে হান্দাবে ভরে ভরে।
কিডা ভালো ছিল আর কিডা খারাপ ছিল এই বাজ বিচার এখন কেউ করবি না নে, খালি ধরবে নে আর মারবে নে। তুমি বন্ধু ঠিকই বলেছো। সামনে বিপদ আছে আমার, তয় আমার খালি একার বিপদ না, তোমারও বিপদ আছে, কারণ তুমিও তো বড় একটা নেতা আমাকে দলের। তা এখন কি, চলো চলো আমরা দুইজনেই ইন্ডিয়া চলে যাই। চলো কয়ে বসে থাকলে কা, ওঠো ওঠো জলদি ওঠো, জলদি পলাই।